নৈহাটিতে ছাত্র পরিষদের কর্মসূচিতে তৃণমূল নেতাদের বাধার ঘটনা নিয়ে বাকযুদ্ধ কংগ্রেস এবং তৃণমূল নেতৃত্বের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার সমর্থনে উত্তর 24 পরগনা জেলা ছাত্র পরিষদের পক্ষ থেকে আয়োজিত কর্মসূচিতে নৈহাটিতে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের বাধা দেওয়ার বিষয়ে শুরু কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের বাকযুদ্ধ। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে কড়া ভাষায় আক্রমণ করলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি। তিনি তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে কটাক্ষ করে বলেন, চোর শোনা তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের অভ্যাস করতে হবে। অপরদিকে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা অশোক চট্টোপাধ্যায় এই ঘটনা নিয়ে বলেন,
কি বলবেন?
সমস্যাটা তো এই জায়গাটাতে, তৃণমূল নেতাদের চুরি চুরি করতে কোনো অসুবিধা নেই, এখন মানুষ চোর বললেই সমস্যা। এই চোর শোনাটা তো অভ্যাস করতে হবে। এখন দু একজন, চারজন, পাঁচজন মানুষ বলছে, হয়তো সমস্ত মানুষই বলছে, ভয়ভীতিতে প্রকাশ্যে বলতে পারছে না। একটা সময় এমন আসবে বাড়ি থেকে বেরোলেই শুনবে দেখ চোরটা বেরোচ্ছে, বাড়িতে ঢুকলেই লোকে বলবে দেখ চোরটা বেরোচ্ছে, এই বাড়িতে ঢুকছে। তো এটা অভ্যাস করতে হবে তাদের, সেই অভ্যাসের জায়গাটা আস্তে আস্তে ওদেরকে রপ্ত করতে হবে। এগুলো না করে এখনই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের গায়ে হাত তোলা এটা ঠিক জিনিস নয়। কালকে যেটা করেছেন অশোক চ্যাটার্জি, নৈহাটি পৌরসভার চেয়ারম্যান, খুব খারাপ লেগেছে আমার এই বিষয়টা। কারণ ওনারাও একটা সময়, কোনো সময় জানি না কোনো সময় ছাত্র ছিলেন কিনা, যদি ছাত্র থেকে থাকেন ছাত্র পরিষদের প্রতি একটা আবেগ সবার থাকা উচিত। ছাত্রদের যারা, এবং ইনফ্যাক্ট আমি জানি ওখানে নৈহাটির যিনি বিধায়ক পার্থ ভৌমিক, তিনি একটা সময় ছাত্র পরিষদ করতেন। তো কোথাও ওই সমস্ত জায়গাতে ছাত্র পরিষদের ছেলে মেয়েদের গায়ে যদি হাত ওঠে, এটা খুব খারাপ দৃষ্টান্ত। আমার কালকে সেখানে যাওয়ার কথাও ছিল না, আমার কালকে অন্য একটি অনুষ্ঠান ছিল, সেখানে আমি সেই অনুষ্ঠানে থাকার সময়তে আমি ফোন পাই এরকম বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে সেখানে, অশোক চ্যাটার্জি নৈহাটির চেয়ারম্যান সে এসে এরকম করেছে। তো আমি তৎক্ষণাৎ সেখানে যাই এবং সেখানে ওদের সাথে কথাবার্তাও বলি। রাত্রিরে থানাতে একটি অভিযোগও জমা করা হয়েছে। প্রথমে তারা গেছিল, থানায় কোনো অভিযোগ নিতে চায়নি। পরবর্তীকালে রাত্রিবেলায় ছাত্র পরিষদের যারা নেতৃত্ব আছে, আমাদের মহকুমা সভাপতি সৌভিক, জেলা ছাত্র পরিষদ সভাপতি পাপাই, এরা সবাই গেছিল, গিয়ে তারপরে ওরা অভিযোগ দায়ের করেছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। চুরি করলে চোর শোনার অভ্যাসটা করে নিতে হবে আস্তে আস্তে, কিছু করার নেই, এতে রাগ করার কিছু নেই। যখন চুরি করছে তো চোর তো শুনতেই হবে। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে চুরি করে তাকে চোর বলে, এত রাগের কি আছে?
ভিডিওতে বলতে শোনা যাচ্ছে যে সিপিএম এর বিরুদ্ধে আমরা লড়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছে, আপনারা কি বলেন?
কংগ্রেস যদি সমর্থন না দিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়াটা অলীক স্বপ্ন হিসাবে থেকে যেত। কংগ্রেস সেই সময় সমর্থন দিয়েছে। সমস্যাটা তো এই জায়গাটা, এই কথাটাই তো আমি বারবার বলি যে তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করা মানে বিষধর সাপকেও বিশ্বাস করা যায়, তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করা যায় না। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে যেটা তাদের প্রাইম টার্গেট ছিল কংগ্রেসকে ডেসিমেট করা, তো সেটাই তারা বরাবর করে গেছে। এত কিছুর পরেও আবার এখন জোট, রাজনীতির বাতাবরণ, সেই সমস্ত নিয়ে কথাবার্তা চলছে। এটাই আমাদের খুব দুর্ভাগ্যের বিষয়।
তো লড়াই কে কি করেছে না করেছে সবাই সবকিছু জানে, সবাই সবার অতীত জানে। অশোক চ্যাটার্জির অতীতও সবাই মানুষ জানে, সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের অতীত সবাই জানে, বর্তমানে তাদের জীবনযাপন, তাদের বৈভব সেটাও সবাই জানে। রাগের কিছু নেই, চুরি করলে চোর শোনাটা অভ্যাস করতে হবে, বারংবার বলছি।
বিরূপ মন্তব্য না, আমি এটা বলেছি যে ভাষার শালীনতা, ভাষার এ তো থাকা উচিত। একটা লোকাল কোনো কংগ্রেসি নেতৃত্ব ছিল না, আমি কেউ চেনা পরিচিত ছিল না। আমরা যারা কংগ্রেসি বলে তথাকথিত নৈহাটিতে জানি তারা কেউ ছিল না। আমার মনে হয় যারা কংগ্রেস আছে নৈহাটিতে তাদের থেকে স্টেটমেন্টটা নিন, ঘটনাটা কী।
ছাত্র পরিষদের মিটিং ছিল বাচ্চাদের।
এবং ছাত্র পরিষদ কংগ্রেস তো থাকবেই, আমরা তৃণমূল যুব কংগ্রেসের মিটিংয়ে তৃণমূল কংগ্রেস থাকে না, তৃণমূল ট্রেড ইউনিয়নের মিটিংয়ে তৃণমূল কংগ্রেস থাকে না।
হ্যাঁ, কি বলেছিলেন আপনি?
মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, মমতা ব্যানার্জি কেন ইডি সিবিআই গ্রেপ্তার করছে না, বিজেপির সঙ্গে আতাত আছে।
তারা কি বলেছিল, আপনি কি বলেছেন?
আমি ভদ্রলোক যিনি বক্তব্য রাখছেন তিনি অপরিচিত, তাকে আমি বলেছিলাম দাদা ভাষার শালীনতা রেখে বক্তব্য রাখুন, আপনি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর নামে বলছেন এইভাবে, ভাষার শালীনতা রেখে বক্তব্য রাখুন। আমরা দেখুন আমরা কে কি আমরা তার মুখ্যমন্ত্রী সম্বন্ধে কথাটা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কথাটা আমাদের কানে বড় বাজে, তা আমি সেইটাই বলেছি। এখানে কারু কিছু হয়নি, একটা বাচ্চা ছেলে, তিনটে লোক ছিল আমার সঙ্গে, আমি একা, কেউ ছিল না আমার সঙ্গে। আমি যদি গণ্ডগোল করার এই বয়সে আমার মানসিকতা থাকতো, এই বয়সে গণ্ডগোল করার মানসিকতা তো আমার নেই। এই বয়সে যদি আমার গণ্ডগোল করার মানসিকতা থাকতো আমার সঙ্গে ছেলেপিলে থাকতো।
থানায় একটা অভিযোগ হয়েছে,
থানায় অভিযোগ শুনলাম হয়েছে নাকি, আমি পরে শুনলাম থানায় ডায়েরি হয়েছে, অভিযোগ হয়েছে, কি এফআইআর হয়েছে। যে থানায় যদি আইনগতভাবে আমি যদি অন্যায় করে থাকি থানাতে ব্যবস্থা নেওয়ার নেবে, আইনসঙ্গতভাবে ব্যবস্থা নেওয়ার নেবে। আমি মনে করি না যে আমি কোনো মানে শালীনতা হারিয়েছি, আমি কোনো দাঙ্গা করেছি, কেউ অ্যাসল্ট হয়েছে, কাউকে ধাক্কা দিয়েছে, এরকম ধরনের মানসিকতার একটা বাজ, কোনো গালিগালাজ না।
গালিগালাজ কোনো
আমার মুখ দিয়ে কি, আমি চেয়ারম্যান, অ্যাজ এ চেয়ারম্যান, আমার মুখ দিয়ে ভাষা হারিয়ে, ভাষার শালীনতা হারিয়ে ভাষা কোনো দিন আমি বলেছি?
যে ভিডিও ভাইরালটা হয়েছে,
ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও তারা করেছে। আমার তো উদ্দেশ্য ভাইরাল হওয়া, তাদের অ্যাট্যাক করা, তাদের মিটিং বন্ধ করে দেওয়া। তারা তো তারপরেও ঘন্টা দেড়েক দুই মিটিং চালিয়েছে।
কৌস্তভ বাগচি সেখানে গেছিল,
আমি কৌস্তভ বাগচি বাবুকে আমি ভালো করে চিনিও না, দেখিও না, তার বিভিন্ন ছবিতে দেখেছি, বিভিন্নতে দেখেছি। তিনি তৃণমূল সম্বন্ধী তার বিদ্রুপ মানসিকতা, অভিষেক সম্বন্ধে মমতা বন্দ্যোপাধ্যায় মানসিকতা, তিনি পরে এসেছেন। তাহলে লোকাল নেতৃত্ব কোথায় গেল? আমার কথা হচ্ছে লোকাল যারা কাঁদা পরের সরকার আছে, এখানে কলেজের নেতা আছে, স্বপন বিশ্বাস আছে, যারা লোকাল নেতৃত্ব তারা কোথায় গেল? তারা তো থানায় গেল না, তারা তো তার পরবর্তী ক্ষেত্রে কলেজে ছোট আমাকে ফোন করে বলছে, দাদা ব্যাপারটা ভালো হয়নি, ব্যাপারটা ওরা কেন এইভাবে বক্তব্য রাখলো জানি না। আজকে যদি কালকে যে ইন্ডিয়া জোট হয়, ইন্ডিয়া জোট হয়, মানসিকতা কংগ্রেসের থাকে, তাহলে আমি বলেছি কালকে যদি ইন্ডিয়ার জোট হয় তাহলে আপনি তখন কি বক্তব্য রাখবেন? এই কথাটা আমার সাথে হয়েছে।
এইটা বলেছে।
এটা যদি সৌজন্যতা হারিয়ে ফেলা যায়। আমি তো সৌজন্যতা হারাইনি, রাজনৈতিক সৌজন্যতার শিষ্টাচার তো আছে। রাজনৈতিক সৌজন্যতা শিষ্টাচার বিশেষ করে নৈহাটি বা বাংলায় হারিয়ে যায়নি। একে অপরের সঙ্গে আমরা পরিপূরক হয়ে নৈহাটিতে রাজনীতি করি এবং পার্থ ভৌমিক ব্যাপারটাকে কোনোভাবেই ইয়ে করে না, বরদাস্ত করে না যে রাজনৈতিক শালীনতা সৌজন্যতা হারিয়ে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।